প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আল্লাহ তাআলার গোলাম, নিঃসন্দেহে এটা সত্য। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমরা সবাই আল্লাহ তাআলার সৃষ্টি, এটা চিরন্তন সত্য। আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আমাদের প্রভু, আমাদের রব। তো এই পৃথিবীতে আমরা বাদে জাগতিক যত সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব কিন্তু আমাদের সুবিধার জন্যে, সব কিন্তু সৃষ্টি করছে আমাদের জন্যে। তো আল্লাহ তাআলার নিয়ামত, এটা আপনি এক জীবনে যত বছর হায়াত পান গুণে শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলার নিয়ামত আপনি কখনোই শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর আর আল্লাহ তাআলার পরিকল্পনা যে কত নিখুঁত, এটা আপনি ভ্রমণ না করলে বুঝবেন না। ভ্রমণ আপনাকে করতেই হবে। আপনি যত ভ্রমণ করবেন আপনার জ্ঞান তত বাড়বে। আপনি যত ভ্রমণ করবেন আল্লাহ তাআলার সৃষ্টি সম্বন্ধে আপনি ততই বুঝতে পারবেন। তো যেটা বলতেছিলাম দর্শক, দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভ্রমণ করলে অবশ্যই আপনার জ্ঞান বাড়বে। ভ্রমণ করলে দিন সম্পর্কে জানতে পারবেন, ভ্রমণ করলে আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে জানতে পারবেন। তো বেশি বেশি ভ্রমণ করবেন। বিশ্বাস করেন ভাই, আজকের এই দৃশ্য দেখে আমি একেবারেই অবাক যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হতে পারে। আমি এর আগে সন্ধ্যার পরে সমুদ্রের এরকম মনোরম দৃশ্য কখনো দেখি নাই, আর কখনো উপভোগ করার সুযোগও আমার হয় নাই। তো আজকে যেহেতু সুযোগ হলো, তাই ক্যামেরা বন্দি করে আমিও চেষ্টা করতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আপনারাও একটু দেখেন যে আল্লাহ তাআলার সৃষ্টিটা কত সুন্দর।
দর্শক, আপনি যদি ভ্রমণ করেন, আপনাকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেই হবে। ভ্রমণ করবেন, শিখবেন, ভ্রমণ করবেন, জ্ঞান বাড়বে। তো যাই হোক, হয়তো আমার কথাগুলি আপনাদের কারো ভালো লাগবে, কারো একদমই ভালো লাগবে না। যাদের ভালো লাগবে না তাদের জন্য আমি